পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামীর সহবাস কবে থেকে করতে হয় ষাট বছর আগের কবরের উপরে বাড়ি বাড়ানো যাবে কিনা নামাজরত অবস্থায় যদি মেয়েদের সাদসরা বের হয় তখন কেউ ওজু ভেঙে যায় হলে করণীয় কি গুপ্তাঙ্গের লোম চল্লিশ দিন না কাটলে তার কবুল হবে কি অভিভাবকদের মতামত ছাড়া চরিত্র রক্ষা করার জন্য বিয়ে যায় আছে কিনা রোগের জন্য তাবিজ ব্যবহার করা জায়জ হবে কিনা টয়লেটে ইস্তেকফার বা জিকির কোনটা পড়া যায় মনে মনে ঋতুস্রাব বন্ধ হয়েছে সবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কি মেয়েদের পিরিয়ড অবস্থায় বিয়ে করা যায়জ কি না আমি নতুন দাঁড়িয়ে রেখেছি মুখের নিচের অংশে থুতনির নিচে কি খুর দিয়ে পরিষ্কার করা যাবে স্রাবের জন্য ঢিলা কুলুক বা টিস্যু নিয়ে চল্লিশ কদম হাঁটার বিধান কি সহি আমার বোনের সংসারে অশান্তি ছিল তাই ছাড়াছাড়ি হয়ে গেছে কিন্তু কাগজে কলমে লেনদেন হয়েছে কিন্তু ছেলে মুখে তালাক বলেনি এই তালাক বা ছাড়াছাড়ি সঠিক হয়েছে কিনা হিন্দু অর্থাৎ হিন্দুর সাথে প্রেমের সম্পর্ক জয়াল ইসলাম শরীরের বিধান কি আছে লাতিফা লাইজু আপনি জানতে চেয়েছেন মেয়েদের পিরিয়ড অবস্থায় বিয়ে করা যায় কি না বিয়ে হতে পারে বিয়ে হতে কোনো অসুবিধা নেই পিরিয়ার অবস্থা কিন্তু স্বামী সহবাস করা যায় না বিয়ের আগে অনুষ্ঠানটা হলো ওই সময় কোনো অসুবিধা নেই কিন্তু সুস্থ হওয়া পর্যন্ত সহবাস করা যাবে না মাসুমা শারমিন জানতে চেয়েছেন টয়লেটে ফার বা জিকির কোনটা কোনটা মনে মনে টয়লেটে মনে মনে আপনি যে কোনো কিছু করতে পারেন অসুবিধা নেই মনের নিয়ন্ত্রণ তো আল্লাহ মুখে কোনো জিকির সেটা ফার হোক অন্য কোনো জিকির হোক এগুলো মুখে উচ্চারণ করবেন না মনে মনে হতে পারে কোনো অসুবিধা নেই রাহি আপনি এই দিকে জানতে চেয়েছেন প্রস্রাবের জন্য ঢিলাকুলুক বা টিস্যু নিয়ে চল্লিশ কদম হাঁটার বিধান কি সহি না চল্লিশ কদম পেশাবের পরে ঢিলাগুলো ধরে আপনার হাঁটতে হবে এরকম কোনো কথা করোনা ভাইরাসের কোথাও বলা হয়নি এবং এই বিষয়টি মানুষের সামনে যখন হাঁটাহাঁটি করা হয় যে সেটা দৃষ্টিকটুও অতএব কারোর জন্য যদি কারোর যদি পেশাবের ধারা বন্ধ হতে একটু সময় লাগে তাহলে তিনি ও টয়লেটে ওয়াশরুমে অপেক্ষা করবেন এবং সেখানে তার যদি উদ্বস করা লাগে করবেন কিন্তু মানুষের সামনে নিজের আপনার লজ্জাস্থানে হাত দিয়ে হাঁটাহাঁটি করা দৃষ্টিকটু এতে কোনো সন্দেহ নেই এবং এরকম কথা করা দেশে কোথাও বলা হয়নি

আপনি নতুন দায়ী রেখেছেন সেজন্য প্রথমে আপনাকে মোবারকবাদ জানাচ্ছি আল্লাহ রবহাম আপনাকে একটা আমল এটার উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করুন বিশেষ করে আজকাল আমাদের যুবক ভাইদের জন্য এই আমলটা করানো বেশি কঠিন হয়ে যায় মুখের নিচের যে অংশ তথ্যের নিচের অংশ এটা খুঁড় দিয়ে আপনি পরিষ্কার করা যাবে কিনা বলেছেন এটা পরিষ্কার করার প্রয়োজন নেই কিন্তু যদি গলায় থাকে এগুলো আপনি পরিষ্কার করতে পারেন তাই কোনো নয় কিন্তু এই থুতনিতে থুতনির কিছুটা নিচে হলে এগুলো দাবি অতএব থুতনি দেখে যদি গলার দিকে চলে আসে কিছু দূর আসে এবং এটা বিরক্তির কারণে তাহলে এইটুকু আপনি চাচতে পারেন কিন্তু থুতনিতে যেগুলো থাকে অর্থাৎ এই যে চোয়াল হাড্ডি এই হাড্ডির উপরে এবং হাড্ডির আহ উপরে নিচে ধারে কাছে যেগুলো আছে এগুলো সবগুলো দাবি হিসাবে বিবেচ্য এখন এগুলো কাটবেন না তাহলে আপনি জানতে চেয়েছেন ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কি দেখুন আহমিদ আল তাহানি

এক্ষেত্রে তাদেরকে তাবিজ দেওয়া যায় কিনা কোন হাদিসের আয়াত দিয়ে কোন আয়াত এবং হাদিসের দোয়া দিয়ে শুধুমাত্র সেটাকে কোনো কোনো আক্রমণ জায়জ বলেছেন কিন্তু রসুল আকরম সাল্লাহ সাল্লাম কাউকে কখনো তাবিজ দেননি দিতে বলেননি তিনি যেটা বলেছেন ঝাড়ফুঁক করা নিজের জন্য অন্যের জন্য অতএব তেল পোড়া পানি পোড়া বা নিম্ন আয়াত তেল করে ফুক দেওয়া এটাই হলো মূল ট্রিটমেন্ট সেটাতে আমাদের যাওয়া উচিত সন্না সেটাই সঞ্জিদা তামান্না জানতে চেয়েছে অভিভাবকদের মতামত ছাড়া চরিত্র রক্ষা করার জন্য বিয়ে জায়জ আছে কিনা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটা অনেকেই করে থাকেন দেখুন মেয়েদের বিয়া অভিভাবকের অনুমতি ছাড়া এটা জায়েজ আছে কিনা এ বিষয় নিয়ে বিস্তর মতোপার্থক্য আছে ইমাম আবহাওয়া মতে প্রাপ্তবয়স্কা মেয়ে হলে তিনি নিজে বিয়ে নিজে করতে পারেন অভাব কোনো ছাড়া যদি অন্য ইমামদের মতে এবং বেশিরভাগ ইমামদের মতে এটা জায়েজ নাই তো এক্ষেত্রে একজন মেয়ে মানুষ তার পরিবারকে বোঝানোর চেষ্টা করবেন পরিবার যদি এতই নাছোলবান্দা হয় সত্যি সবচেয়ে বড় কথা হলো যে আপনি নিজেকে অহেতু যৌন বিষয়গুলোকে মানুষের মধ্যে সেগুলোর প্রতি আগ্রহী তুলে এরকম কাজ থেকে নিজেকে দূরে রাখা উচিত আজকাল দেখা যায় যে একে অন্যকে একান্তে কথা বলে চ্যাট করে এরপরে নিজেদের আর ঠিক রাখতে পারে এখন বিয়ে করবো কিনা আপনি পথে যেহেতু আপনি নিজের ধ্বংস ডেকে এনেছেন যার কারণে আপনি যদি ইসলামেরিয়া অনুযায়ী চলে থাকেন তাহলে সেক্ষেত্রে এই প্রশ্ন আপনার আসবেই না যে এটা ছাড়া চরিত্র রক্ষা করা যাচ্ছে না কেন চরিত্র রক্ষা করা যাবে না আপনি পুরুষ থেকে নিরাপদ দূরত্বে থাকবেন তার সাথে কোন পুরুষদের সাথে কোনো প্রয়োজন ছাড়া আপনি যোগাযোগ রাখবেন না এবং পর্দার যে বিধিবিধানগুলো আছে আপনার সব বা মানে কণ্ঠের হেফাজত আপনার সৌন্দর্যের হেফাজত তাদের সাথে সাথে যে শর্তগুলো আছে সে যদি কোনো কারণে আপনি ইসলামের বিধিবিধানগুলো অঙ্কন করার কারণে এখন আপনি আসলে বিপদে পড়ে গেছেন তাহলে সেক্ষেত্রে আপনি এখন নিজেকে দূরস্বে আনার চেষ্টা করবেন এটা দ্বিতীয় বিষয় তৃতীয়ত হলো অভিভাবক সম্মতির বাইরে তাদের মতামতের বাইরে নিজেরা মতামত নিয়ে আর নিজের মতামতের ভিত্তি করে খুব বেশি সংখ্যক মানুষ শান্তিতে থাকতে পারেন না এটা বাস্তব এবং বিয়ে ভেঙে যায় যার কারণে এই জায়গা থেকে আমরা শোনার চেষ্টা করবো হ্যাঁ যদি কোনো অভিভাবক বয়স হয়ে গেছে তার বড় দিচ্ছেন না এবং দিনদার ছেলেকে তারা পছন্দ করেন না তখন সেক্ষেত্রে তার ইসলামিস তার অভিভাবকের অধিকারী নেই তখন আপনার এলাকার এলাকায় অভিভাবকরা আপনার গণত্য বিয়ে দিতে পারে কিন্তু বিষয়গুলোকে মাথায় রাখতে হবে শুরুর ধাপে আপনি এটি অবলম্বন করতে পারবেন না আব্দুল রাজাক বিন সিরাজা জানতে চেয়েছেন গুপ্তঙ্গের লোম চল্লিশ দিন না কাটলে তার এবার কবুল হবে কি গুপ্তঙ্গের লোক বা লোম বা অবাঞ্চিত যে সমস্ত পশম আছে এই পশমগুলো চল্লিশ দিনের বেশি না কেটে থাকা গুড়াহের কথা কোন হারিয়েছে এ বিষয়ে কড়াকড়ি রয়েছে আর কে হিরা আপনি জানতে চেয়েছেন একজন মুসলিম অমুসলিমের হিন্দু অর্থাৎ হিন্দুর সাথে প্রেমের সম্পর্ক জড়াল ইসলাম শাস্ত্র বিধান কি আছে দেখুন একজন মুসলিম একজন মুসলিমের সাথেই প্রেমের সম্পর্কে জড়াতে পারে না প্রেম বলতে আমরা বুঝি আজকাল বিবাহ অভিভূত নারী পুরুষের সম্পর্ক এই সম্পর্ক এই ভালো লাগা এটা সব ভালো লাগাকে যদি আমরা বৈধতা দিই তাহলে সেক্ষেত্রে আর পৃথিবী তার আপর অবস্থাতে শৃঙ্খলায় থাকবে না বরং নিজের চাওয়া পাওয়াকে কন্ট্রোল করা নিয়ন্ত্রণ করা এটাই স্থান আমাদেরকে শিক্ষা দেয় বিধায় একজন মুসলিম পুরুষ যেখানে একজন মুসলিম নারীর সাথে প্রেম করা বিবাহ সম্পর্ক করা যায় নাই সেখানে একজন অমুসলিমের সাথে করা প্রশ্নই ওঠে না কারণ সেটি তো হবেই সেই সাথে আপনার এটা যদি তাদেরকে বিবাহ পর্যন্ত নিয়ে যায় এটা হারাম হবে কারণ তার সাথে বিবাহ করা যায় না আনেন বিধায় যদি তিনি ইমান আনেন তাহলে এখানে এখানে কোনো সামাজিক কমিটমেন্ট থাকে না এটা অনাচার অন্তর্ভুক্ত রুমপা আপনি জানতে চেয়েছেন নামাজরত অবস্থায় যদি মেয়েদের সাদাশ্রাপ বের হয় তখন কেউ ভেঙে যায় অনবরত বের হলে করণীয় কি যে সাদা সাদাশ্রাপ বের হলে ওজু ভেঙে যাবে কিন্তু এটা যদি অনবরত পড়তেই থাকে মিনিটও সময় গ্যাপ না থাকে থাকে পুরো সালাতের ফুল সময়টা ধরে যেতে একটু একটু করে তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রত্যেক জন্য অজু করে আদায় করতে হবে এরপরে উজু করার পর যদি বের হয় কোনো অসুবিধা নেই কিন্তু ওই ওয়াক্ত পর্যন্ত ওই ওজু দিয়ে আপনি আদায় করতে পারবেন এমনি কাউসার জানতে চেয়েছেন ষাট বছর আগের কবরের উপরে বাড়ি বাড়ানো যাবে কিনা যদি অনেক পুরাতন কবর হয়ে যায় এবং সেখানে এক্সটেনশন করে বাড়ি নির্মাণ করার প্রয়োজন হয় আর যদি কবরস্থান না হয় তাহলে সেক্ষেত্রে ওই কবরের ধ্বংসাবশেষকে অন্যত্র কবরস্থানে তুলে আপনি সেখানে বাড়ি বানাতে পারেন কোনো অসুবিধা রাইহানা আক্তার আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের পর অর্থাৎ শরীর খারাপ থেকে ভালো হওয়ার পর স্বামী সহবাস কবে থেকে করতে হয় অর্থাৎ ফরজ গোসলের পর নামাজ শুরু করার পরে কি এটা করতে হবে না নামাজ শুরু করার পর করতে হবে এমন কোনো কথা নেই গোসল হয়ে গেছে ফরজ গোসল হয়ে গেছে তাহলে আপনি পবিত্র হয়ে গেছেন এখন স্বামী সহবাস আপনি করতে পারবেন আকবর হোসেন জানতে চেয়েছেন আমার বোনের সংসারে অশান্তি ছিল তাই ছাড়াছাড়ি হয়ে গেছে কিন্তু কাগজে কলমে লেনদেন হয়েছে কিন্তু ছেলে মুখে তালাক বলেনি এই তালাক বা ছাড়াছাড়ি সঠিক হয়েছে কিনা আপনার বোনের সংসার অশান্তি ছিল তাই ছাড়াছাড়ি হয়েছে কাগজে কলমে লেনদেন হয়েছে কিন্তু ছেলে মুখে তালাক বলেনি ভাই আকবর হোসেন প্রথম কথা হলো কাগজে কলমে কি লেখা হয়েছে যদি কাগজে তিনি লিখিতভাবে ডিভোর্স দিয়ে থাকেন এবং তিনি সেখানে স্বাক্ষর করে থাকেন ওটা পড়ে জেনে তাহলে সেক্ষেত্রে তালাক হয়ে যাবে মুখের কিছু না বললেও লিখিত ভাবে তালাক দিলেও তালাক হয় মুখের উচ্চারণ ছাড়া কিন্তু তিনি কি লেখা আছে সেখানে জানতে হবে কথার কথা উকিল কি লিখেছে জানেনও না তিনি বা তার কর্তৃপক্ষ তারা পরিবারের লোকজন তালাকে কাগজপত্র রেডি করেছেন তাকে শুধু বাধ্য করেছে সিগনেচার করতে তিনি জানেন না কি লেখা আছে তাহলে তালাক হবে না এরকম হলে আর যদি তিনি জানেন কি লেখা ছিল ওটা পড়ে তিনি সিগনেচার করেছেন তাহলে তাতে তালাক হয়ে যাবে